এইবার তো আপনার অনেক বন্ধু বান্ধব দেখলাম, বন্ধু মিলন মেলা বলেন, এই বছর ব্যতিক্রম একটা দেখলাম এই বছর। এই ব্যাপারে মতামতটা বলেন, এইবারে মতামতটা বলেন।
এটা আল্লামা ছালে জহুর ওয়াজিদি রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক অষ্টম বার্ষিক উরুস শরীফ আজকে। আমি ওনার সন্তান, আমার নাম মোহাম্মদ সাইফুদ্দিন জহুর। তো এই উরুস শরীফ উপলক্ষে আমার আব্বা একজন শরীয়তের আলেম ছিলেন, যথেষ্ট শরীয়তের আলেম ওলামাদের আসা যাওয়া হয়। হদমে সহি বুখারী শরীফ, মজমুই সালাতে রসুল, হদমে কোরআন, হদমে গৌসিয়া শরীফ সহ দুই দিন ব্যাপী কর্মসূচিতে সর্বশ্রেণীর সকল শ্রেণী পেশার মানুষের আগমন ঘটে। বিশেষ করে অসংখ্য ওলামায়ে কেরাম, অসংখ্য বুজুর্গ জাত, অসংখ্য তালেবে আলমদের আগমন হয়, যেটা অত্যন্ত ভাগ্যর বিষয়। এত মহান ব্যক্তিদের আগমন, মহান বুজুর্গ আলেম ওলামাদের আগমন, এটা হুজুর কেবলার বাৎসরিক উরুস শরীফের উসিলায় হয়ে থাকে। যেখানে এত বড় আলেম ওলামাদের আগমন হয়, সেখানে জায়গাটা পবিত্র হয়ে যায়, পাক হয়ে যায়। সাথে সাথে দুই দিন ব্যাপী কর্মসূচিতে প্রায় 60,000 মানুষের আয়োজন থাকে। তবরুক বিতরণ এবং বসে খাওয়ানো সহ 60,000 মানুষের খাবারের ব্যবস্থা হয়ে থাকে। এটাই হুজুরের উসিলায় হয়। খানা, মানুষকে খানা খাওয়ানো এটা একটা উত্তম জিনিস, এটা আল্লাহ রসুলের সুন্নাহ।
হ্যাঁ,
আমি এই আসলে 15ই জানুয়ারি বন্ধু বান্ধব সহ অনেক শুভাকাঙ্ক্ষী অনেকেই অনেক আশা করে বসে থাকেন তোমাদের উরুস শরীফে যাব। এই উরুস শরীফ সম্পূর্ণ শরীয়ত সম্মত, কোরআন এবং হাদিসের অনুসরণ করা হয়, অনুকরণ হয়, আল্লাহ রসুলের সুন্নাত, মানুষকে মেহমানদারি করা, এই জিনিসগুলো অনুসরণ করা হয়। সেইভাবে আমরা উরুস শরীফে যারা আসছেন সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ। আমাদের সাথে আশরাফ শাহ দরবার শরীফের সম্মানিত এই শাহ সাহেব কাবলা হযরত শাহ মকসুদ শাহ রহমতুল্লাহ, মকসুদ শাহ উনি সহ আমাদের বহু ভক্তবৃন্দ নিয়ে অনেক আলেম
হয়েছে। সকলকে আল্লাহ রাব্বুল আলামিন হজ্জে বাইতুল্লাহ এবং জিয়ারতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে জিয়ারত আমাদের নসিব করুন। সবাইকে অনেক ধন্যবাদ।
আমাদের চট্টগ্রাম গৌরব, আমাদের বেস 95-97-এর জয়েন্ট সেক্রেটারি এবং চট্টগ্রামের সমন্বয়ক আমাদের প্রাণপ্রিয় বন্ধু আজকে সাইফুদ্দিন জহুরের আব্বাজানের, মরহুম আব্বাজানের উরুস মোবারক উপলক্ষে আমরা 95 বেচের বন্ধুরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আমরা আমাদের 95 বেচের পক্ষ থেকে আজকের এই উরুস মোবারকের সফলতা কামনা করছি এবং যারা আজকে এই প্রোগ্রামের মধ্যে কষ্ট করতেছে আমাদের বন্ধুরা, আমি তাদের হতে যাচ্ছে, আমরা এসে নিজেকে গর্ববোধ মনে করছি। আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী আমাদের বন্ধু অ্যাডভোকেট সাইফুদ্দিনকে।
আসসালামু আলাইকুম, নাহমদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
আসলে হযরত সালেহ জহুর ওয়াজেদি রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ফাতিহা শরীফে আমরা আজকে বন্ধুবর ওনার সন্তান, কনিষ্ঠ সন্তান সাইফুদ্দিন জহুরের আমন্ত্রণে আমরা এখানে এসেছি। আমরা 95, 97 ব্যাচ সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ দূর দূরান্ত থেকে ওনার ভক্ত, বিশেষ করে শাহ আমানত হজ কাফেলার কর্মকর্তা, কর্মচারী, হাজিগণ এই আজকের
হয়ে আমাদেরকে ধন্য করেছেন, কৃতার্থ করেছেন। এদেশের লক্ষ কোটি সুন্নি মুসলমানের।